You are the violence, the violence pulling me down.
Viewers, আপনারা যে ভাইরাল স্ট্যাটাস ভিডিওটা দেখছেন, আসলে এই ধরনের ভিডিও আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে করা যায় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, শুরুতেই আমি গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিব। ওকে, আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখবো capcut, ঠিক আছে, C A P C U T, C A P C U T লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটুকু চলে আসবে, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, দেন এটাকে ওপেন করবেন। ওকে, আমি ওপেন বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিউ প্রজেক্ট নামে যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর প্রথমে আপনাকে একটা ছবি যুক্ত করতে হবে, ঠিক আছে। এখানে ছবি বা ভিডিও যা কিছু দেখাচ্ছি সবগুলাই কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক থেকে আপনারা কিন্তু সেটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, শুরুতে একটা ছবি অ্যাড করতে হবে। এক্ষেত্রে এখানে ভিডিওস রয়েছে, এখান থেকে আমি ফটোসে ক্লিক দিব, দেওয়ার পর আমার সমস্ত ফটোসগুলো আসবে। সো সেইখান থেকে আমি আমার কাঙ্ক্ষিত যে ফটোটা রয়েছে সেটা এখানে অ্যাড করে নেব, ঠিক আছে। এইটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফটো, এটাকে আমি অ্যাড দিলাম, দেওয়ার পর নিচের দিকে অ্যাড নামে একটা অপশন রয়েছে, এখানে আমি একটা ক্লিক করলাম। এখন কিন্তু আমার ফটোসটা চলে আসলো। ওকে, এখন এটাকে আমি ইচ্ছা মতো বাড়িয়ে নিব। এই যে দেখেন ছবির উপর ক্লিক দেওয়ার পর এদিকে ধরে টানলে আমি যতটা চাই ততটাই কিন্তু বাড়াতে পারি, ঠিক আছে। ওকে, আমি তো ছবি অ্যাড করলাম, এখন হচ্ছে আমার যে নিজের ছবি রয়েছে সেই ছবিটা আমি অ্যাড করব, ঠিক আছে। ছবি অ্যাড করার জন্য আমি একটা বাইরের দিকে ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে দেখেন ওভারলি নামে একটা অপশন রয়েছে, এই ওভারলিতে একটা ক্লিক করব। এখন দেখেন আসছে অ্যাড ওভারলি, অ্যাড ওভারলিতে ক্লিক দেওয়ার পর এখন আমি আমার কাঙ্ক্ষিত ছবিটাকেও নিয়ে আসবো। ওকে, আমি এখান থেকে আমি আমার কাঙ্ক্ষিত ছবিটুকু নিয়ে আসছি। ধরুন আমি এই ছবিটাই দেই, বেশি সময় ওয়েস্ট না করে এটা দিলাম, দেওয়ার পর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করলাম। এখন দেখেন আমার ছবিটা চলে আসছে। এইখান থেকে আমি এটাকে বড় ছোটো করে নিতে পারি। ওকে, সো আমি এই যে ছবিটাকে আমি এইখানে রাখলাম, রাখার পর এখন আমি যে কাজটা করব, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব, ঠিক আছে। আর এই ছবিটাকে হচ্ছে উপরের ছবির সাথে ব্যাকগ্রাউন্ডটা সমানভাবে মিলিয়ে নিব। ওকে, এটা আপনারা মিলিয়ে নেবেন, জাস্ট আমি হচ্ছে রাখলাম এভাবেই, ঠিক আছে। মিলিয়ে নেওয়ার পর এখন এই ছবির উপর একটা ক্লিক দিব, দেওয়ার পর এখন দেখেন এখান থেকে স্ক্রল করে এদিকে আসলে ব্যাকগ্রাউন্ড রিমুভ নামে একটা অপশন রয়েছে, অথবা রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেল। ওকে, এখন আমি যে কাজটা করব, আমি আরও একটা ছবি বসাবো জলচাপের জন্য। এখন এই ছবিটার উপরে ক্লিক দেওয়ার পর ওকে ছবিটা সিলেক্ট হবে, দেন এই পাশে দেখেন একটা অপশন খুঁজে পাবেন, স্ক্রল করে আসার পর কপি নামে, ঠিক আছে। এই যে কপি, কপিতে ক্লিক দিলাম, এখন দেখেন ছবিটা কিন্তু ডবল হয়ে গেল। এখন এইটার উপর একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে, চাপ দিয়ে ধরে রেখে এটাকে নিচের দিকে নিয়ে এসে একদম সামনের দিকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনার টেনে চাপ দিয়ে ধরে রেখে এটা একদম সামনের দিকে নিয়ে আসতে হবে। আমি এটাকে নিয়ে আসছি সামনের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন একদম সামনের দিকে কিন্তু চলে আসলো। তার মানে আমার এখন দুইটা ছবি হয়ে গেল। এখন আমি এই ছবিটার উপর ক্লিক দেওয়ার পর এই ছবিটাকে আমি জাস্ট হচ্ছে একটু বড় করে দিব। ওকে, মানে এই ছবিটাকে এখানে রাখবো আর পিছনের যে ছবিটা আছে এটাকে একটু বড় করে দিব। ছবিটার উপর ক্লিক দেওয়ার পর এটাকে একটু বড় করে দিলাম। ওকে, বড় করে দিলাম। এখন এই ছবিটাকে আমি একটু জলচাপ দিয়ে দিব। জলচাপ দেওয়ার জন্য এইদিকে স্ক্রল করে আসার পর এইখানে একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে অপাসিটি। জাস্ট এই অপাসিটিতে একটা ক্লিক দেওয়ার পর এই অপাসিটিটা আমি একটু কমিয়ে দিলাম। দেখেন এই ছবিটা কিন্তু এখন জলচাপ হয়ে গেল। এখন এখান থেকে আমি টিক চিহ্নটা তুলে দিই। এখন কিন্তু আমার দুটো ছবি সেট করা শেষ। ওকে, এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি একটা ভিডিও যুক্ত করব। ভিডিও যুক্ত করার জন্য এখন আমি আবার বাইরে ক্লিক দিব। বাইরে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন অ্যাড ওভারলি নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিব। এখন আমি ভিডিওসে যাব, ঠিক আছে? এতক্ষণ ফটোসে ছিলাম, এখন ভিডিওতে যাব। ভিডিও থেকে আমার যেখানে ভিডিওটা রয়েছে, আপনারা তো এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই হচ্ছে আমার ভিডিও। ভিডিওর উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচে দিকে অ্যাড করে দিব। এখন কিন্তু আমার ভিডিওটা চলে আসছে। এইটাকে আমি জাস্ট একটু বড় করে দেই, মানে এটা হচ্ছে আমার পুরো ফ্রেমে চলে আসছে। এখন দেখেন নিচের দিকে স্প্লাইস নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দুই নম্বর একটা অপশন রয়েছে ফিল্টার নামে, এখানে একটা ক্লিক দিবেন। এখন দেখেন এটা কিন্তু চমৎকারভাবে আপনার ছবির সাথে মিশে গেল। ওকে, আমি যদি একটু প্লে দিই তাহলে দেখতে পারবেন, এই যে দেখেন চমৎকারভাবে কিন্তু এটা মিশে গেল। এখন আমি আরও একটা ভিডিও অ্যাড করব, ঠিক আছে? এটার জন্য এখান থেকে আমি ঠিক চিহ্ন তুলে দিই। বাইরের দিকে ক্লিক দেওয়ার পর আবার কিন্তু অ্যাড ওভারলি আসছে, এটার উপর একটা ক্লিক দিব। দেওয়ার পর এই যে দেখেন এখানে আরও একটা ভিডিও রয়েছে, এইটা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। এইটা এখান থেকে দেওয়ার পর অ্যাড করে নেবেন। এখন এই ভিডিওটা চলে আসলো। এইটাকে আমি একটু সাইজ করে জাস্ট এটাকে একটু বড় করে এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। এখন আবারও হচ্ছে আগের মতো এখান থেকে স্প্লাইসে ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে হচ্ছে আবারও ফিল্টারে দিব। দেওয়ার পর এখন দেখেন এটা মিক্সড হয়ে গেল। ওকে, এখন এখান থেকে আমি টিক চিহ্নটা তুলে দিই, এখন একটু প্লে দিই, আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এখন কিন্তু চমৎকার একটা লুক চলে আসছে। ওকে, এখন আমি যে কাজটা করব এখানে টেক্সট অ্যাড করব, ঠিক আছে? বাংলায়ও করতে পারেন, এটা ইংলিশেও করতে পারেন। টেক্সট অ্যাড করার জন্য এখন দেখেন এই যে এই পাশে যে আইকনটা রয়েছে এইখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর আবারও একটা দিবেন, দেওয়ার পর এখন একটা নর্মাল সিচুয়েশনে চলে আসছে আপনার ভিডিওটা। এখন এখানে টেক্সট নামে একটা অপশন রয়েছে, এই টেক্সটে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে হচ্ছে অ্যাড টেক্সট, এখানে একটা ক্লিক দিবেন। এখন এখানে আপনাকে লেখার সুযোগ দিচ্ছে, আপনি এটা বাংলায়ও লিখতে পারেন বা ইংরেজিতেও লিখতে পারেন। ওকে, আচ্ছা এখন দেখেন আমি কিছু একটা লিখি, এটা কিন্তু আপনারা বাংলায়ও লিখতে পারেন ইংরেজিতেও লিখতে পারেন। আমি লিখি হচ্ছে তুমি, তারপর একটা স্পেস দিয়ে লিখি এ এম আমার গুম, ঠিক আছে, জি ইউ এম, জাস্ট আপনাদের বোঝানোর জন্য লিখলাম। লেখার পর এখন দেখেন এখান থেকে নিচের দিকে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু রয়েছে, এখান থেকে ফ্রন্ট রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন স্টাইলিশ ফ্রন্ট রয়েছে, আপনারা যে কোনো একটা চুজ করতে পারেন। আমি এটা দিলাম। তারপরে দেখেন এখান থেকে স্টাইল রয়েছে, স্টাইল থেকে আপনারা যে কোনো একটা স্টাইল এখান থেকে চুজ করতে পারেন। এই স্টাইলটা আমার কাছে ভালো লেগেছে। দেন হচ্ছে এখান থেকে ইফেক্টে আসার পর এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে, ধরেন এটা আমার কাছে ভালো লেগেছে এই ইফেক্টটা। তারপর হচ্ছে এখান থেকে অ্যানিমেশন, অ্যানিমেশনে আসার পর বেশ কিছু অ্যানিমেশন আপনারা এখান থেকে খুঁজে পাবেন, ঠিক আছে। সো ধরেন আমি এই অ্যানিমেশনটা চুজ করলাম, করার পর এখান থেকে আমি এটা ডিউরেশনটা একটু বাড়িয়ে দিই তাহলে ভালো লাগবে। এখন দেখেন আমি যদি এটাকে প্লে দেই তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে দেখেন এখান থেকে এটা আমার হয়ে গেল। এখন আমি এখান থেকে টিক চিহ্ন দিয়ে বেরিয়ে চলে আসি। এখন দেখেন এখান থেকে যদি আমি প্লে দিই তাহলে দেখেন এই যে আমার এটা কিন্তু চমৎকারভাবে টেক্সট শো করছে। এভাবে আপনাদের যতগুলো টেক্সট আপনারা রাখতে চান সবগুলাই একটা একটা করে অ্যাড করে নিতে হবে ম্যানুয়ালি। এখন যদি আমি চাই যে এটা এই টেক্সটটাকে একদম পুরো ইয়েতে দিব, তাহলে মানে আমি পুরো ভিডিওতে দিতে পারছি। ওকে, এখন যে কাজটা করবো, একটা মিউজিক কিন্তু আমি অ্যাড করতে পারি, সেটা একটা গানও হতে পারে বা যে কোনো মিউজিক। মিউজিক অ্যাড করার জন্য আমাকে কি করতে হবে, আগের মতো এইখানে একটা প্রেস করতে হবে, আবারও একটা প্রেস করতে হবে। প্রেস করার পর এখন এখান থেকে দেখেন অডিও নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই অডিওতে একটা ক্লিক দিবেন। এখন দেখেন এখান থেকে একটা অপশন রয়েছে সাউন্ডস নামে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফাইলের একটা আইকন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ফ্রম ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। ফ্রম ডিভাইসে ক্লিক করার পর আপনার ডিভাইসে যতগুলো অডিও রয়েছে সবগুলো এখানে শো করবে। আপনি যেটাকে অ্যাড করতে চান সেটাকে আপনি খুব সহজে অ্যাড করে দিতে পারেন। ধরুন আমি এই যে দেখেন এখানে চারটা এ রয়েছে, এই মিউজিকটাকে অ্যাড করবো। সো এটার উপরে প্লাস আইকনটাতে একটা ক্লিক দেই, এখন কিন্তু মিউজিকটা চলে আসলো। ওকে, এখন যদি একটু প্লে দিই আপনারা একটু বুঝতে পারবেন।
You are the violence, the violence pulling me down.
So আমার এটা দেখতে আসলে ওইরকম লুক পাচ্ছেন না। মূল বিষয় হচ্ছে আমি কিন্তু ট্যাক্স আর অ্যাড করিনি। এভাবে আপনারা যতগুলো ট্যাক্স অ্যাড করবেন প্রত্যেকটা গানের কলির সাথে, সেটা কিন্তু আপনার কাছে বেশ জোস লাগবে। সো এইভাবে কিন্তু আপনারা সব কিছু অ্যাড করে নিতে পারেন। এটা হচ্ছে মূল প্রসেস। আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখালাম, ক্রিয়েটিভিটিটা আপনার একান্ত নিজের। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাই যে এই ভিডিওটা ডাউনলোড করে কীভাবে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন। এখন দেখেন একদম উপরের দিকে একটা আইকন রয়েছে টেন এইটিপি, এখানে যদি আপনি একটা ক্লিক দেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন টেন এইটিপি, টু কে বা ফোর কে। এটাকে যদি টেনে দেন তাহলে এটাকে আপনারা টু কে বা ফোর কেতে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর যদি টেন এইটিপিতে করতে চান তাহলে এটাকে এখানে রাখবেন। রাখার পর এই যে দেখেন টেন এইটিপির পাশেই একটা ডাউনলোডের আইকন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে এবং এটা ধীরে ধীরে যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু এটা এক্সপোর্ট হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। সো আমি এই প্রসেসটা লেন্দি হবে, আপনাদেরকে আর দেখালাম না। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে এরকম আরও ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।